আরে অতটা
ভালো সাইজের মির্গে আছে।
এটা কি মাছ?
মির্গে মাছ। সরে যাও, সরে যাও, ক্যামেরার সামনে সরে যা, সরে যা, ক্যামেরার সামনে সরে যা, সরে যা। আসসালামু আলাইকুম। আজকে ছোট মাছ ধরার চার তৈরি করতে হবে কিভাবে, ছোট মাছগুলো কিভাবে ধরতে হবে তার আমি একটা নিয়ম বলে দিচ্ছি। দেখেন, এরটাতে ধরেন 100 গ্রামও চার নাই, অল্প কিছু চারটা কিন্তু বেশ বড় চার। এই দেখেন, অল্প একটু চার নিলাম এখান থেকে। কতটুকু চার নিলাম আপনারা দেখতে পাচ্ছেন, কতটুকু চার নিয়েছি, অল্প একটু চার নিয়েছি, হয়তো আপনার 30-40 গ্রাম হবে। 40 গ্রাম চার নেওয়ার পরে এই মিষ্টিটা আমার ফ্রিজে নষ্ট হয়ে গিয়েছিল, সেখান থেকে কিছু মিষ্টি নিয়ে হচ্ছে। দেখেন, সেখান থেকে মিষ্টি নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে, এটা চার নিলাম। এখানে ফ্রিজে মিষ্টি নষ্ট হয়ে গিয়েছিল, সেই মিষ্টি নিলাম এবং এই ছাতু নিলাম। এই ছাতুটা নিতে হবে। ছাতুটা কিন্তু বাজারে রয়েছে হলুদ কেমিক্যাল দেওয়া ছাতু না, এই ছাতুটা বাজারের কেমিক্যাল দেওয়া মেশানো ছাতু না, কিন্তু হলুদ ছাতু না, এটা আমার নিজের তৈরি ছাতু। এ দেখেন, এটা কিন্তু আমার নিজের তৈরি ছাতু। এই ছাতুটা কিছুটা দিলাম, তো কতটুকু ছাতু দিলাম। আপনারা যদি বেশি চার দেন তাহলে কিন্তু মাছে এসে বজবজ করবে, মাছে বসি খাবে না, হ্যাঁ, মাছে হুড়ো হুড়ো দুড়ো দুড়ি করবে। কিন্তু এই নিয়মে যদি আপনারা চার তৈরি করেন, এই নিয়মে মাছ ধরেন, ইনশাআল্লাহ মাছ আপনারা পাবেন। এরপরে দেখেন এই ভাত, এটা ভাতটা রোদি দিয়ে রাখছিলাম। ভাতটা রেঁধে কিন্তু এতে পানি দিছি, পানি দিয়ে রোদি রাখছি, যেহেতু একটু মাতাল মাতাল ভাত হবে। ভাতটা একটু ধরেন, এই ভাত দিয়ে তো অনেক লোক অনেকে বাংলা তৈরি করে, বুঝছেন, ভাত দিয়ে অনেক লোকে বাংলা তৈরি করে। এ দেখেন, সেইভাবে আমি এই ভাতটা নিলাম, দেখেন কিছুটা ভাত নিচ্ছি এর ভিতরে। এই ভাতটা কিন্তু খুবই কার্যকরী ভাত। এই যে ভাতটা একটু বাংলা বাংলা তৈরি করা হয় যে বা ই দিয়ে, আমি ভাতটা রেঁধে আমি ই করে আর কি এই রোদি দিয়ে রাখছিলাম পানি দিয়ে। এটা আপনার বাংলার কাজ করবে এই ভাতটা। এটা পচা ধরেন যে ভাতটা আমি তো অনেক বেড়াই ভাত রেঁধে দেখাইছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবারে কিন্তু আমি এটা মাখিয়ে নিলাম। এইভাবে আমি পুকুরে কিন্তু কি করব, ব্যবহার করব। এই দেখেন কতটুকু চার, এইটুক চার দিয়ে আপনি ছোটো মাছ ধরতে গেলে, এইটুক চার দিয়ে আপনি ছোটো মাছ অগণিত পারে। এটা সারাদিন ধরতে হলে আপনার ধরেন আর একটু এর চেয়ে ডবল তৈরি করলে যথেষ্ট। এটা দিয়ে আমি প্রথমে এটুকুই যথেষ্ট, এইটুক চার ফেলাইলে যথেষ্ট।
নি একটু নি স্যার,
হাত দিয়ে না, তুমি হাত দিচ্ছ কেন?
দেখি একটু চান নি।
না, চার নিতে হবে না তোমার,
না নি,
চার নিতে হবে না তোমার, না তোমার চার নিতে হবে না।
এই যে চান নিছি, মাছে খাওয়াবো।
না না, আমি ও তো দেখা ভিডিও করছি, মাছ ধরবো না আমি। দাও একটু ভিতর দাও একটু। আপনারা দেখতে পারলেন যে
নানু নানু
বানাইছিলাম সেটু, কিন্তু চার কতটুকু চার দিয়ে এই দেখেন, যত অল্প চার দেবেন তত মাছ ভালো হবে। এই যে এর অর্ধেকটা চার আমি নিলাম, অর্ধেকটা চার নিলাম আমি, অর্ধেকটা রেখে দিলাম। পারেন। এই যে ডিমগুলো দেখতে পারেন, আমি
আবার বলবি
একটা একটা করে ডিম নিয়ে
আবার বলবি করার বল, জোরে কথা বলতেছি।
একটা একটা ডিম করে ডিম নিয়ে গাঁথা হচ্ছে। আপনি
কলার বল শালা কি করো?
যেটা হোক না কেন, যে মাছে হোক না কেন, যে মাছে হোক না কেন, আপনার এই বসি টোপ নেবে। রুই রুই, মির্গে, কাতল, শিং মাছ, জিওল মাছ, কই মাছ, হ্যাঁ, মানে যত ধরনের।
দুই মিগড়ে কাগল, দুই মাছ মির্গে মাছ। শালা তো শালা নাই। বাদুনি ওরে কত বড় মাছ, রেখে দেবো। তুই এটা বললে তুই কাটি দে,
এটা গ্লাস কাপ, গ্লাস কাপ।
ছেড়ে দাও, ছেড়ে দেন।
বাঁধতেছে? সাপ দিয়ে বাঁধতেছে।
অতটা ভালো সাইজে মির্গে করে
এটা কি মাছ?
মির্গে মাছ। সরে যাও, সরে ক্যামেরার সামনে সরে যা, সরে যা, ক্যামেরার সামনে সরে যা, সরে যা।